সারা ভারতবর্ষে একটা সরকার পরিবর্তনের সময় 2024 সালে লোকসভা নির্বাচন, এই সরকার বারবার দেখেছি শিক্ষা ব্যবস্থার উপর শিক্ষাকে বেসরকারীকরণ, শিক্ষাকে গেরুয়াকরণ, শিক্ষাকে বেসরকারীকরণ, টাকা যার শিক্ষা তার, এই বিজেপি সরকার সেটাকে বহাল রেখেছে। বেসরকারি শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, আর আদানি আম্বানিদের হাতে বেসরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দেওয়া হচ্ছে এবং নেতা মন্ত্রীরা সেখানে গিয়ে ফিতে কাটছে, উদ্বোধন করছে এবং প্যাকেজিং হচ্ছে। কেন এটা হবে? কেন শিক্ষা ব্যবস্থাটা গরিবের পণ্য কুটিরে পৌঁছে দেওয়া যাবে না? শিক্ষা ব্যবস্থাটাকে ওপেন টু অল কেন করা যাবে না? আর একবার বলছি, লালটুস ঘরের ছেলেরা সরকারি চাকরি করবে, লালটুস ঘরের ছেলেরা সরকারি চাকরি করার জন্য ঘুষ দেবেন লক্ষ লক্ষ টাকা, আর আমার বেকার ছেলেরা যারা শিক্ষা প্যানেলভুক্ত আছে তারা ধর্মতলায় শুয়ে থাকবে। এর বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্টকে গর্জে উঠতে হবে। স্টুডেন্ট ফ্রন্টকে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, শিক্ষা ব্যবস্থাটাকে গরিব মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য স্টুডেন্ট ফ্রন্টকে নিরন্তর আন্দোলন সংগঠিত করতে হবে। আর সেটা যদি করতে পারেন তাহলেই সমাজ পরিবর্তন আসবে। শিক্ষা যার টাকা, টাকা যার শিক্ষা তার, এই নীতিকে বাতিল করা দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে স্টুডেন্ট ফ্রন্টকে। শিক্ষার মান নির্ণয় করতে হবে। এই রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাটাকে একদম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, শিক্ষার আঙ্গিনাকে কলুষিত করেছে, শিক্ষার ব্যবস্থাটাকে কলেজগুলোকে সিন্ডিকেটে পরিণত করেছে। কলেজ ক্যাম্পাসগুলোতে ছাত্র নেই, সেখানে দলের নেতারা 4 pass, 3 pass, 2 pass নেতারা সেখানে কপালে তিলক কেটে সেখানে সিন্ডিকেট চালাচ্ছে। আনিসকে কেন বলছি? আনিসকে নিয়ে স্টুডেন্ট ফ্রন্টের একটা বই প্রকাশ করা উচিত। আমি চাইবো পরের বছর তৃতীয় বার্ষিকী যে কর্মসূচি হবে, আনিসের চিন্তা ভাবনা, আনিসের চেতনা, আনিসের সমাজ পরিবর্তন, আনিস সমাজটাকে কিভাবে দেখতে চেয়েছিল, ছাত্র সমাজটাকে কিভাবে দেখতে চেয়েছিল, স্টাডি করতে হবে। আমরা গত পরশুদিন আমি আমার দলের চেয়ারম্যান বসিরহাট গিয়েছিলাম। আমরা সেই ছোটবেলায় পড়েছিলাম তিতুমিরের আত্মবলিদান, বাঁশের কেল্লা। অনেকেই যারা ছাত্র আছে তারা হয়তো জানে না যে বাঁশের কেল্লা কি, তিতুমির কি, মীর নিসার আলী কে। আমরা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা পেয়েছি এই বাঁশের কেল্লাটাকে বারাসাত বিদ্রোহ বলে আমাদের টিকা এসেছিল সেই সময়। আমরা তিতুমিরের ষষ্ঠ প্রজন্মের সঙ্গে আমরা সেদিনকে দেখা করেছি, আমি আমার দলের চেয়ারম্যান গিয়ে দেখা করেছি। সেদিনকে আমরা কথা বলেছি। হায়দারপুর চাঁদপুর, যেখানে মীর নিসার আলী, যেখানে তিতুমিরের জন্মস্থান, নারকেলবেড়িয়া গ্রাম যেখানে বাঁশের কেল্লা তৈরি করা হয়েছিল নীল চাষের বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের অত্যাচারের বিরুদ্ধে, সেদিন মীর নিসার আলীর নেতৃত্বে 80,000 কৃষক, তখন ফোন ছিল না, টুইটার ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, 80,000 কৃষককে জড়ো করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিল। তার নাম মীর নিসার আলী। সেই ইতিহাসকে আমাদেরকে আবার জাগিয়ে তুলতে হবে, সেই ইতিহাসকে স্টাডি করতে হবে। সেখানে নারকেলবেড়িয়া গ্রামে তিতুমিরের একটা কমিটি আছে। আমাদের দলের চেয়ারম্যানকে একটা বই উপহার দিয়েছেন পড়ার জন্য, ইতিহাসকে জানার জন্য। স্টুডেন্ট ফ্রন্টকে সেই বইটাকে জেরক্স করে সেই কপিকে নিয়ে স্টাডি করে মীর নিসার আলীর সম্পর্কেও তাদেরকে জানতে হবে, গবেষণা করতে হবে এবং মানুষকে জানাতে হবে কৃষক আন্দোলন কি এবং কেন সেদিন কিভাবে সংগঠিত হয়েছিল 80,000 মানুষ। আমার দলের চেয়ারম্যান জেলের ভেতর থাকতে থাকতে একদিন পেপার দেখতে দেখতে গোপীনাথ সাহা তিনি বলছিলেন সেদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হুগলির গোপীনাথ সাহা কি কাজ করেছিলেন আমরা বাংলার মানুষ জানে না, ভারতবর্ষের মানুষ জানে না। তার কাছে একটা বই আছে, আমাদেরকে স্টাডি করতে হবে, তাদেরকে জানতে হবে। ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, সুভাষচন্দ্র, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, জীবনানন্দ, সবাইয়ের বইকে স্টাডি করতে হবে, পড়তে হবে, জানতে হবে। পশ্চিম বাংলার ইতিহাসে কৃষক আন্দোলন, নীল চাষের বিরুদ্ধে আন্দোলন, বাঁশের কেল্লাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আর সিঙ্গুর আন্দোলনে যার ওই 18-20 বছরের বান্ধবী পার্থ চট্টোপাধ্যায়ের তার নাম উজ্জ্বল থাকবে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট লড়াই করবে না?
বারাসাত বিদ্রোহ, বাঁশের কেল্লা আমাদেরকে পাঠ্যসূচিতে বৃহৎ আকারে আমাদেরকে ছাত্রছাত্রীদেরকে জানাতে হবে। এবং অবিলম্বে সিঙ্গুর আন্দোলনের পার্থ চট্টোপাধ্যায় সহ যে সমস্ত ওদের বীর নেতা যারা এখনো জেল খাটছে তাদের নাম বাদ দিতে হবে। এই কর্মসূচি নিয়ে এই স্টুডেন্ট ফ্রন্টকে রাস্তায় থাকতে হবে। কেন ৮,০০০ স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেল? রাজ্য সরকারের কাছে জবাব চাইবে কে? Student front. রাস্তায় থাকবে কে? Student front. Mid day মিলের চাল চুরি হয়ে গেল, ডাল চুরি হয়ে গেল, কারা খেলো এই টাকাটা? মিড ডে মিলের বরাদ্দ বাড়াতে হবে। এর দাবি করবে কে? স্টুডেন্ট ফ্রন্টকে দাবি করতে হবে। ইভেন পাঠ্যসূচিটাকে স্টাডি করতে হবে। পাঠ্যসূচিকে স্টাডি করে পাঠ্যসূচিতে আমাদের নির্দিষ্ট প্রস্তাব স্টুডেন্ট ফ্রন্টের নির্দিষ্ট আইডিওলজি, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থায় আমাদের যারা বিপ্লবী, যারা আমাদের সমাজ পরিবর্তন করেছে, রাজ্য সরকার তাদেরকে ভুলিয়ে দেওয়ার যে চক্রান্ত, অনেক ছাত্রছাত্রীরা জানেই না যে বিধবা বিবাহ কে প্রচলন করেন, অনেক ছাত্রছাত্রীরা জানেই না সতীদাহ প্রথা কে প্রচলন করেন, বন্ধ করেন সতীদাহ প্রথা, অনেক ছাত্রছাত্রীরা জানেই না। এটা তো ঠিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন মহাভারত কাজী নজরুল ইসলাম লিখেছেন, কিন্তু এই ভুলগুলো স্টাডি করতে হবে তো স্টুডেন্ট ফ্রন্টকে। আমরা জেলায় জেলায় চলে যেতে হবে, জেলায় জেলায় গিয়ে আমাদেরকে সংগঠনকে গড়ে তুলতে হবে। স্টুডেন্ট ফ্রন্টের যারা আমাদের বন্ধুরা আছে তাদের বাড়িতে থেকে স্টুডেন্ট ফ্রন্টকে করতে হবে। সেই সঙ্গে সঙ্গে আপনারা একটা কর্মসূচি নিয়েছেন, রক্তদান কর্মসূচি। আমি মনে করি যে বুথের নেতা, বুথে যদি আমরা একটা ছাত্রকে তুলতে পারি, বুথে যদি একটা ছাত্রকে আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের তাকে অন্তর্ভুক্ত করতে পারি, তাকে যদি মেম্বারশিপ দিতে পারি, তাকে যদি আমি স্টুডেন্ট ফ্রন্টের আওতায় নিয়ে এসে তাকে কর্মসূচিতে আমি সংযুক্ত করতে পারি, তাহলে সেই বুথের নেতাটাকে আমি ক্যাম্পাসে পাবো, কলেজের ক্যাম্পাসে তাকে আমি পাবো।
আমরা বলছি না এই মুহূর্তেই ক্যাম্পাসে গিয়ে আমরা জিন্দাবাদ জিন্দাবাদ করি, আমরা এই মুহূর্তে চাইছি না। আমরা চাইছি বুথের ছাত্রটাকে আমরা তৈরি করে, বুথের ছাত্রটাকে আদর্শবান স্টুডেন্ট তৈরি করে তাকে আমরা ক্যাম্পাসে নিয়ে আসতে চাইছি এবং ক্যাম্পাসে এবং আমরা আমাদের সংগঠনকে তৈরি করতে পারবো। আগে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে, আমরা শিক্ষকদের দেখলে এখনো মাথা নিচু করে তাকে প্রণাম করি, এই সৌজন্যটা নষ্ট হয়ে গেছে। সেই সৌজন্যকে আমরা শিক্ষক দিবসের দিন স্টুডেন্ট ফ্রন্টকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে সুমধুর সম্পর্ক, সেই সম্পর্ককে গড়ে তোলার কাজ করতে হবে। শুধুমাত্র থানায় গিয়ে ধর্ণা দিয়ে স্টুডেন্ট ফ্রন্ট হবে না। আমাদের স্টুডেন্ট ফ্রন্টে যারা নেতা আছেন সবার বক্তব্য শুনবেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থার খোঁজ খবর রাখতে হবে, বিদ্বজনেরা কি বলছেন, শিক্ষা ব্যবস্থা নিয়ে, নিপ নিয়ে কি বলছেন, নিপ 20 নিয়ে কি বলছেন, বুথে বুথে আমাদেরকে স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে যেতে হবে।